আসসালামু আলাইকুম। আমরা সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমটা বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহার করি। কিন্তু আমরা যদি বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহার না করে জ্ঞান অর্জনের জন্য ব্যবহার করি, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উন্নতির দিকে ধাবিত করতে পারবো। তো আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি আছে ভূমি সম্পর্কিত মামলার বিষয়ে আসলে কিভাবে সমাধান পাওয়া যায় এ বিষয় নিয়ে। তো আমাদের দেশে যত মামলা হয় তার 80% মামলাই কিন্তু ভূমি সম্পর্কিত মামলা। ভূমির সাথে মামলার একটি সরাসরি সম্পর্ক রয়েছে, কারণ ভূমির মালিকানা দখল, হস্তান্তর বা অন্য কোনো বিরোধ দেখা দিলে তার মামলা আদালতে পর্যন্ত পৌঁছায়। যে মামলাগুলো দেওয়ানি বা ফৌজদারি উভয় ধরনের হতে পারে। এই মামলাগুলোর মাধ্যমে জমির আইনি অধিকার প্রতিষ্ঠিত হয়, অবৈধ দখল থেকে মুক্তি এবং সঠিক মালিকানা নির্ধারিত হয় আদালতে মামলা দায়ের মাধ্যমে। এজন্য আমাদের সকলের ভূমি সম্পর্কিত আইন কানুন জানা অনেক জরুরি। আইন জানলে সম্পত্তির অধিকার সুরক্ষিত থাকে, জালিয়াতি এবং ভূমির দখল প্রতিরোধে সাহায্য করে। তাছাড়াও ভূমি সম্পর্কিত কোনো সরকারের কাছে দেনা পাওনা থাকলে সেটি মেটাতেও আপনার জ্ঞান আপনাকে অনেক উপকারে আসবে। তো আমি যেটি বলতে চাচ্ছিলাম যে আমাদের এই ভূমি ব্যবস্থা আগে থেকে আসলে অনেক ডিজিটাল হয়েছে। তো এর থেকে আরও ডিজিটাল করা সম্ভব আমার মনে হয়। আমি যেহেতু আগেই ব্যাংকার ছিলাম, তো প্রত্যেকের ভূমি ব্যবস্থা যদি একটি ব্যাংক অ্যাকাউন্টের মতো করা যায়, তাহলে যে আমরা যেমন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে, সেই টাকা আমরা কি করতে পারি, এখন বিভিন্ন অ্যাপস ব্যবহার করে একজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারি। ঠিক তেমনই প্রত্যেকের যেহেতু এখন হোল্ডিং, সরকারের ভূমি ব্যবস্থায় প্রত্যেকের নামে এক একটি হোল্ডিং আছে, খতিয়ান আছে। তো এই হোল্ডিংয়ে যার যতটুকু অংশ থাকবে ঠিক তেমনইভাবে যদি কেউ ওয়ারিশ সূত্রে পায়, তাহলে ওয়ারিশ সূত্রে কীভাবে পেলো, তার পূর্ববর্তী ওয়ারিশ ঠিক এইভাবেই ওয়ারিশ সূত্রের ক্ষেত্রে দিয়ে দিবে। ব্যাংক অ্যাকাউন্টে যেমন আমার টাকা থাকে, আমি একজনকে আমার ওয়ারিশ সূত্রে আমি দিয়ে দিতে পারবো, কিন্তু এর কন্ট্রোলিং থাকবে সে ব্যাংকের হাতে। ঠিক এখানেই কন্ট্রোলিংটা থাকবে, যেহেতু এসিল্যান্ড অফিসেই ভূমি সম্পর্কিত তদারকি করে এসিল্যান্ড অফিস, তো এসিল্যান্ড অফিসেই থাকবে এর মূল কাঠামো। কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে তার যে সম্পত্তি আছে সম্পত্তিগুলো লিপিবদ্ধ থাকবে। প্রয়োজনে তার সম্পত্তি আংশিক একজনের নামে হস্তান্তর করতে পারবে। আংশিক হস্তান্তর করলে ঠিক অতটুকুই অন্য একজনের অ্যাকাউন্টে চলে যাবে এবং এটি কিভাবে সম্ভব হবে? যদি তার এনআইডি দিয়ে এবং ব্যবহৃত মোবাইলের মাধ্যমে, বায়োমেট্রিক্স মোবাইলের মাধ্যমে নিবন্ধিত থাকবে। নিবন্ধিত থাকলে যখনই কেউ জমি হস্তান্তর করতে যাবে তখন তার মোবাইলে এসএমএসের মাধ্যমে, ওটিপির মাধ্যমে এটা সুরক্ষিত করা যায়। এবং ওটিপি দিয়ে শুধু একজনের যেমন ব্যাংকে টাকা হস্তান্তর করা হয়, ট্রান্সফার করা হয়, ঠিক তেমনই কিন্তু এক্ষেত্রে ওটিপি দিলেই শুধু কাজ শেষ হবে না। ওটিপি দেওয়ার পর আবার এসিল্যান্ড বা ভূমি অফিসের মাধ্যমে এটি নিষ্পত্তি করতে হবে। তখন ভূমি অফিসে গিয়ে উভয় পক্ষ যদি উভয় পক্ষ সম্মতি দিতে হয়, কারণ এখন তো বিভিন্ন সময় জোর জুলুম করেও, ভয়ভীতি দেখিয়েও হয়তো একজনের মোবাইল থেকে বা এ থেকে ওটিপি দিয়ে ভূমি হস্তান্তর করতে পারে। সেক্ষেত্রে এটির প্রতিরোধ করার জন্য ভূমি অফিসের কিন্তু প্রয়োজন রয়েছে। যদি কেউ ভয়ভীতি দিয়েও এরকম ওটিপি দেয়, মানে যদি এই সিস্টেমটা চালু করা যায়, তাহলেও কিন্তু এসিল্যান্ড অফিসে গিয়ে ধরা খাবে যে ভয়ভীতি দিয়েও এটি সম্ভব হবে না। কারোর জমি নিজে লিখে নেওয়া বা জোর জুলুম করে দখল করা, এটি কিন্তু সম্ভব হবে না। তো যেটি বলছিলাম যে ব্যাংকের মতোই যদি এরকম থাকে তাহলে কিন্তু যে আমার জমি আমি যখন বিক্রি করছি বা আমি ক্রয় করলে আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে, ঠিক এভাবেই থাকবে। তখন মামলা মকদ্দমা এত দূর গড়াবে না, অনেকাংশে মামলা কমে যাবে। তো আজ এ পর্যন্ত। আর এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। আমি যেহেতু এ বিষয় নিয়ে স্বল্প হলেও একটু পড়ালেখার চেষ্টা করি, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।